আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নির্বাচনে আঠাশটি পদের তেইশটিতেই জয় পেল ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপিজিএস এজিএস সহ আঠাশটি পদের তেইশটিতেই বিজয় হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। এরপর জানাবো ডাকসুতে জয়ী হলেন ছাত্র শিবির প্যানেলের সেই দম্পতি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে এক দম্পতি একই সঙ্গে জয়লাভ করেছেন। তারা হলেন রায়হানুদ্দিন ও উম্মে সালমা। নয় হাজার নয়শো বিশ ভোট পেয়ে কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক হিসেবে জয় পেয়েছেন উম্মে সালমা, আর পাঁচ হাজার বিরাশি ভোট পেয়ে জয়লাভ করেছেন রায়হানুদ্দিন। তারা দুজনেই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। এদিকে ডাকসুতে শিবিরের প্যানেলের বাইরে পাঁচ পদে জয়ী হলেন যারা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস, এজিএস সহ আটাশটি পদের তেইশটিতেই বিজয়ী হয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। ছাত্র শিবির প্যানেলের বাইরে পাঁচ পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। তারা হলেন সমাজসেবা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী জুবাইর বিন নেসারি, সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা প্রকাশনা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী সানজিদ আহমেদ তন্নি। তিনি আন্দোলনের সময় ছাত্রলীগ কর্তৃক ব্যাপক হারে আহত হয়েছিলেন। তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। সদস্য পদে স্বতন্ত্র জয়ীরা হলেন হেমা চাকমা ও উম্মে রাফিয়া। এবারে জানাবো ডাকসুর ভিপি পদে কে এই সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি ভিপি পদে জয়লাভ করেছেন আলোচিত শিক্ষার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম। আওয়ামী লীগ সরকারের পতনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে ছিলেন তিনি। এছাড়াও সাদিক কায়েম বর্তমানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। এবং সর্বশেষ জানাবো হাসিনাকে আজীবন সদস্য চা সেই ইমি ভিপি পদে ভোট পেলেন আটষট্টিটি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বাম গণতান্ত্রিক ছাত্র জোট থেকে সহসভাপতি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করে আটষট্টিটি ভোট পেয়েছে শেখ তাসনিম আফরোজ ইমি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডাকসুতে আঠাশ পদের তেইশটিতে জয় পেল ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি জিএস এজিএস সহ আঠাশটি পদে তেইশটিতেই বিজয় হয়েছে bangladesh ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের শিক্ষার্থীরা। শিবিরের প্যানেলের বাইরে বাকি পাঁচ পদে জয়ী হয়েছেন অন্যান্য প্রার্থীরা। তারা হলেন সমাজসেবা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী জুবাইর বিন নেসারি, সাহিত্য এবং সাংস্কৃতিক সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা প্রকৌশল সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী সানজিদ আহমেদ তন্মি, সদস্য পদে হেমা চাকমা এবং উম্ম উসমায়তুন রাফিয়া। বুধবার সকাল সাড়ে আটটার দিকে ঢাবি সিনেট ভবনে অনুষ্ঠিত ফলাফলে তাদের নাম ঘোষণা করেন ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। বিপি পদে ছাত্র শিবির প্যানেলের মোহাম্মদ আবু সাদিক কায়েম পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল পেয়েছেন মাত্র পাঁচ হাজার সাতশো আট ভোট। দশ হাজার সাতশো উনপঞ্চাশ ভোটে জয়ী হয়েছেন এস এম ফরহাদ হোসেন। তিনি ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে লড়াই করছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা এবং তানবীর বারী হামিম পেয়েছে মাত্র পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। এছাড়াও প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট। তিনি তৃতীয় হয়েছেন। এজিএস পদেও বিজয় হয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের মোহাম্মদ মহিউদ্দিন খান। তিনি এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট পেয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানবীর আল হাদি মায়েত পেয়েছেন পাঁচ হাজার ভোট মাত্র। এছাড়াও বিশ পদে বিজয় লাভ করেছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের শিক্ষার্থীরা। এর মধ্যে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলনের সম্পাদক ফাতেমা তাসনিম ঝুমা পেয়েছেন দশ হাজার ছয়শো একত্রিশ ভোট। সাত হাজার আটশো তেত্রিশ ভোট পেয়ে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে জয়ী হন ইকবাল হায়দার। আন্তর্জাতিক সম্পাদক পদে খান জসিম পেয়েছেন নয় হাজার সাতশো ছয় ভোট। ডাকসুতে জয়ী হলেন ছাত্র শিবির প্যানেলে সেই দম্পতি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে এক দম্পতি একই সঙ্গে জয়লাভ করেছেন। তারা হলেন রায়হান উদ্দিন এবং উম্মে সালমা। নয় হাজার নয়শো বিশ ভোট পেয়ে কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক হিসেবে জয় পেয়েছেন উম্মে সালমা। আর পাঁচ হাজার বিরাশি ভোট পেয়ে জয়লাভ করেছেন তার স্বামী মহিউদ্দিন। তারা দুইজনে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। রায়হান দু হাজার আঠারো উনিশ সেশনের, উম্মে সালমা বিশ একুশ সেশনের শিক্ষার্থী। তারা দুজন স্বামী স্ত্রী। তারা দুইজনই শিবিরের প্যানেল থেকে নির্বাচন করেন। বুধবার সকাল সাড়ে আটটার দিকে সিনেট ভবনে ফল ঘোষণা করেন ডাকসুর চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক doctor Mohammad Jasimuddin. V P G S A G S সহ আটাশটি পদে তেইশটিতেই বিজয় হয়েছে bangladesh ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। শিবির প্যানেলের বাইরে বাকি পাঁচ পদে জয়ী হয়েছেন অন্য প্রার্থীরা হলেন সমাজসেবা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী জুবাইর বিন নেসারি, সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক স্বতন্ত্র পদপ্রার্থী মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা প্রকাশনা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী সানজিদা আহমেদ তন্নি, সদস্য পদে হেমা চাকমা এবং উম্ম উসমাইতুল রাফিয়া। ডাকসুতে শিবির প্যানেলের বাইরে পাঁচ পদে জয়ী হলেন যারা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিপিজিএস এজিএস আঠাশটি পদে তেইশটিতেই বিজয়ী হয়েছেন bangladesh ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। ছাত্র শিবির প্যানেলের বাইরে পাঁচ পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। তারা হলেন সমাজসেবা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী জুবাইর বিন নেসারি, সাহিত্য এবং সাংস্কৃতিক সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা প্রকাশনা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী সানজিদা আহমেদ তন্মি, সদস্য পদে স্বতন্ত্র জয়ীরা হলেন হেমা চাকমা ও উম্মু ইসাতুন রাফিয়া। বুধবার সকাল আটটার দিকে ঢাবির সিনেট ভবনে অনুষ্ঠিত ফলাফলে তাদের নাম ঘোষণা করে ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার ডক্টর জসিমউদ্দিন। বিপি পদে ছাত্র শিবির প্যানেলের মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পাঁচ হাজার সাতশো আট ভোট পেয়েছেন। দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে জয়ী হন এস এম ফরহাদ। তিনি ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে লড়াই করছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোট। এছাড়াও প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট পেয়ে তৃতীয় অবস্থানে রয়েছেন। জানা গেছে, মেঘমল্লার বসু তিনি বিশ্ববিদ্যালয়ে আদুভাই হিসেবে পরিচিত। তিনি দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। এছাড়াও তিনি জামাত শিবিরের বিপক্ষে নানা স্লোগান দিচ্ছিলেন। এরপরে শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে মেঘমল্লার বসুরা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর দাঁড়াতে পারবে না, কারণ তাদেরকে এখনকার নতুন প্রজন্ম বয়কট করেছে। মেঘমল্লার বসুরা সবসময় bangladesh এ ইসলামের বিরুদ্ধে কথা বলতো এবং তাদেরকে সবথেকে বেশি সমর্থন জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপির ছাত্রদলের সভাপতি করেছেন গণেশচন্দ্র সাহসকে, যিনি উপাচার্য নিয়াজ আহমেদ খানকে প্রকাশ্যে হুমকি ধামকি দিয়েছেন। এই ধরনের শিক্ষার্থী কখনো ভবিষ্যতে ভালো কিছু বয়ে আনতে পারে না। তারা দীর্ঘদিন ধরে সেশন জট করে করে তারপর ইউনিভার্সিটিতে পড়ে রয়েছে। প্রতিনিয়ত তারা শিক্ষার্থীদের উপর নানাভাবে হয়রানি ও নির্যাতন করে থাকে।
ডাকসুর ভিপি কে এই সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি ভিপি পদে জয়লাভ করেছেন আলোচিত শিক্ষার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম। আওয়ামী লীগ সরকারের পতনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে ছিলেন তিনি। এছাড়াও সাদিক কায়েম বর্তমানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। গত বছরে জুলাই মাসে টানা আন্দোলনের সময় কেন্দ্রীয় সমন্বয়কদের তালিকার নাম না থাকলেও নিয়মিত তাদের সঙ্গে ছিলেন। আন্দোলনের নানা কর্মসূচিতে তার উপস্থিতি দৃশ্যমান ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের শপথ অনুষ্ঠানে তিনি বঙ্গভবনে উপস্থিত ছিলেন। দু হাজার চব্বিশ সালের একুশে সেপ্টেম্বর ঢাবি ক্যাম্পাসে দশ ছাত্র সংগঠনের সঙ্গে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের বৈঠকে ইসলামী ছাত্র শিবির প্রতিনিধি হিসেবে যোগ দেন সাদিক কায়েম। সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ না করে সংস্কারের দাবি তোলেন তিনি। বৈঠক শেষে সাংবাদিকদের কাছে নিজেকে ঢাবির শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি পরিচয় দেন। এরপর ফেসবুকে পোস্ট দিয়ে বিষয়টি প্রকাশ্যে আনেন তিনি। এর মাধ্যমে এক যুগেরও বেশি সময় ধরে ঢাবি ক্যাম্পাসে সরব উপস্থিতি জানান দেয় ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরের থাকাকালীন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর স্নাতক পর্যায়ে C G P A three point seven eight পেয়ে বিভাগে তৃতীয় হন। স্নাতকোত্তর ভালো ফলাফল করেন বলে জানা গেছে। সাদিক কায়েম শিক্ষাজীবনে বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি, হিল সোসাইটির প্রতিষ্ঠাতা, সেফ ইউথ স্টুডেন্ট অর্গানাইজেশন ভায়োলেন্সের সাবেক facilitator, Surya Sen Hall Association of Political সায়েন্সের সাংগঠনিক সম্পাদক এবং Bangladesh ইয়ুথ ইনিশিয়েটিভ এর সাবেক সাধারণ সম্পাদক ছিলেন।